দীঘাতে জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন উপলক্ষে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মন্তেশ্বর বাজারে হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হল মহা ধুমধামের সঙ্গে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় দীঘাতে জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠা হলো, আর সেই উপলক্ষেই শুভ উদ্বোধনের দিন হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয় মন্তেশ্বরে। মন্তেশ্বরে এই হরিনাম সংকীর্তনের পাশাপাশি ভোগ বিতরণ করা হয় ভক্তদের মধ্যে। এদিনের এই অনুষ্ঠানে ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ নিজের হাতে সমস্ত কিছু আয়োজন করেছেন, ভোগ বিতরণ করেছেনও তিনি। কয়েকশো পুরুষ ও মহিলা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই প্রতিষ্ঠা দিবসে পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ কি জানিয়েছেন শুনব।
যারা অল্প গিয়ে পয়সা কম তারা যেতে পারে না সবসময়, কিন্তু দীঘাটা হলে যেতে পারবে মানুষ, যেতে ওখানে দেখতে পারবে, জগন্নাথের দর্শন করতে পারবে।
মানে পুরীতে যেইভাবে আমরা জগন্নাথের এত বছর জেনেছি, সেই জায়গায় দীঘাতে নতুনভাবে স্থাপন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী, এ সত্যি কি সাধারণ মানুষ বা সনাতন ধর্মের মানুষরা সবাই যাবেন বলে মনে করছেন?
তা যাবে, অবশ্যই যাবে, যাওয়া তো দরকার। অত দূরে যেতে পারছে আর এইখানটায় যেতে পারবে না?
ভালোই লাগছে, কারণ এই পুরীতে যাওয়া সকল মানুষের পক্ষে সম্ভব হয় না বলেই তো দিদি এটা করেছে যে দীঘাটা কাছে হচ্ছে, সেখানে যাবে। আর ঠাকুর তো আমাদের সব জায়গায় যেখানে থাকে সেখানেই মনে করি যে সে জগন্নাথ দেব সেই পুরীতে থাকলেও যা, দীঘাতে থাকলেও তাই। আমরা যদি তাকে ঠিক স্মরণ করি সে জায়গাতেও তাকে পাবো ঠিক, এই কথাই ভাবে।
এটা তো
সকলেই জানেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বপ্রথম মামাটি মানুষের যে সরকার আমাদের শিখিয়েছেন, তৃণমূল কংগ্রেসে যারা আমরা নেতৃত্ব আছি, কর্মী যারা আছি তাদের শিখিয়েছেন যে ধর্ম যার যার উৎসব সবার। আজকে অক্ষয় তৃতীয়ার দিন আমাদের জগন্নাথ মন্দির দীঘার ধামে আজকে উদ্বোধন আমাদের হচ্ছে। সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত হয়েছেন, উপস্থিত আছেন। সেই জন্য সারা পশ্চিম বাংলা সমগ্র ব্লকে ব্লকে আজকে আমরা সেই বাবা জগন্নাথের আমরা উদ্বোধনী যে আমরা এই হরিনাম সংকীর্তন মধ্য দিয়ে আমরা প্রচারের মধ্য দিয়ে আমরা এখানে মন্তেশ্বর ব্লকেও আমরা পিছিয়ে নেই। মন্তেশ্বর ব্লকে আমাদের সমস্ত জায়গায় মালডাঙ্গায় আমাদের জয়েন্ট স্ক্রিনের মাধ্যমে আমাদের দেখানো হচ্ছে। আমাদের আজকে প্রধান আছেন, আমাদের অঞ্চলের সভাপতি, আমাদের মাস্টারমশাই আছেন, সকলে শিক্ষকরা বেশি আছেন। দেখছেন আপনারা মন্তেশ্বরের মানুষ আজকে আপামর জনতা সবাই উচ্ছ্বাসে আনন্দে বাবা জগন্নাথের আজকে আরাধনায় আজকে মেতে উঠেছেন। এখানে সকাল থেকে আমাদের প্রায় 2-3 হাজার মানুষকে আমরা ভোগ বিতরণ করেছি মন্তেশ্বর।
ব্লকে আমাদের প্রধান রাকিবুল ইসলাম আছেন, রকিবুল ইসলাম আছেন, শিশির ঘোষ আছেন। এরা দেখুন, এই যে আমরা আজকে হিন্দু মুসলিম, যে আমি প্রথমেই আপনাদের বলেছি, ধর্ম যার যার উৎসব সবার, হিন্দু মুসলিম আজকে আমরা বাবা জগন্নাথের আজকে আমাদের যে ধাম মন্দির উদ্বোধন অনুষ্ঠানে আজকে সারা বাংলার মানুষ আজকে আমরা সকলেই তেনার মানে আরাধনায় আমরা মেতে উঠেছি।
কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.